খালা, আমার কি ভাগনা আছে না তো খালা অসম্ভব।
আপনার রিয়েল বয়সটা যদি বলতেন। কত?
Forty five plus.
ওরে বাবা, এই বয়সে এত সুন্দর কিভাবে হলেন?
ও মা, এটা আবার কেমন কথা?
আচ্ছা আপু, বেশিরভাগ মানে ভিডিওতেই আমি দেখি যে আপনি প্রচন্ড পরিমাণ লিপস্টিক দেন, এটার কারণে আপনার ভিডিও বেশি সুন্দর হয়।
লিপস্টিকের কারণে ভিডিও সুন্দর হয়?
অবশ্যই, মানে সবাই এটা নিয়েই বেশি বলে
লিপস্টিক আমার ছোট থেকে দিতে খুব ভাল লাগে।
যে এই বুড়া মহিলা এত সাজুগুজু করে কেন এখানে আসে।
সাজুগুজু বলতে হচ্ছে আমি সাজুগুজু করি আমার নিজের মনকে খুশি রাখার জন্য, ঠিক আছে? আমি খুশি, আমার মন খুশি, আমার কাজ করতে কোনো প্রবলেম নাই। হ্যাঁ, এটা হচ্ছে আমার নিজস্ব একটা হচ্ছে কি বলবো, আমার পছন্দের একটা জিনিস যে আমি একটু সাজুগুজু করবো। সাজুগুজুর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে লিপস্টিক।
আসলে আপু এত সাজুগুজু করে কাজ করেন বা এটা নিয়েও বেশিরভাগ মানুষ বলে।
আমি সাজুগুজু বলতে কি, আমি একটু ফিটফাট হয়ে, মানে আমার একটু নিজের মতো নিজে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কাজ করতে ভালো লাগে।
আসলে কথায় আছে কি যে যে সুন্দর সে মানে সুন্দরভাবে থাকলে বোঝা যায় তার খাবারের টেস্টটা কতটা ভালো।
খাবারের টেস্টও খাবারের টেস্টের জায়গায়। আমি চাই আমার নিজেকে একটু সুন্দর দেখতে সুন্দর না, হ্যাঁ হ্যাঁ দেখতে সুন্দর।
দেখতে সুন্দর হলে সব জিনিস।
আমাকে আমি যদি এখানে নোংরা ভাবে থাকি তাহলে কি সেটা ভালো লাগবে? ও ওই মহিলাটা কেমন নোংরা, না জানি ওনার খানা খাবারটা কেমন, তাই না কথা?
আসলে আপু অনেক মানুষই বলে যে আপনি নাকি ভাইরাল শাকিলাকে দেখে এটা কপি করেছেন।
এটা তো ভুল কথা। ভাইরাল শাকিলার পরে কি আমি আসছি?
না আপু, আপু শোনেন, কেক রাইখা কেন আপনি এই বিজনেসটা ধরলেন?
কেক রাইখা তো আসি নাই, কেকের পাশাপাশি আছে।
কেক নিয়ে আসছেন?
অবশ্যই।
ওরে বাবা, তাহলে আবার এই বিজনেস কেন?
আমি মনে করি যেহেতু আমি রান্না জানি তো প্রবলেম তো নাই, যেহেতু আমার রান্না নিয়ে কাজ করতেছি তো আমার একটার পর একটা আইটেম আসবে।
আপনি কি রান্নাতে কি সিক্রেট মশলা ইউজ করেন নাকি?
সে তো প্রত্যেকটা রাঁধুনিরই থাকে,
আমাকে কি বলা যাবে?
এটা সিক্রেট
আমি যদি আপনার সাথে ব্যবসা করতে চাই আমাকে কি নিবেন?
না। আমি এটা তো আমার নিজস্ব বিজনেস, আমি কাউকে নেব না, তাহলে তো আমার সিক্রেট সব জেনে যাবেন আপনি।
আমাকে পাশে রাখলেন, রাখবেন আপনি? সত্যি?
সত্যি আপনি আসেন, এক লাখ এক লাখ দুই লাখ দিয়ে ব্যবসা করবো, পজিশন আমার।
আচ্ছা আসতেছি, এক টাকাও দেবো না, ফ্রিতে রাখবেন?
ফ্রিতে কোনো কেউ আলকাতরাও বিক্রি করে না।
ও, আচ্ছা আপু, আপনি কেক বিক্রি করা এই যাত্রাটা কিভাবে শুরু করলেন? আপনার কি অনেক টাকা রাখছিল? সে যে বলল, বলেন।
<laughs> ফাও কথা বলে।
ওই আমাদের পার্টনার আছে।
মা, আমার মা <laughs>
আপনার আম্মু, আপনার আম্মু তো আপনার থেকে বেশি সুন্দর। আপনার মেয়ে আসে নাই? ছোট ছেলে আসছে, ওইটা ছোট ছেলে।
ছেলে,
ও আচ্ছা। আচ্ছা আপু, আপনাকে নিয়ে দেখি মানুষ অনেক বাজে কমেন্ট করে, কেউ ভালো কমেন্ট করে, অনেকই বেশিরভাগই দেখি বাজে কমেন্ট করে।
তাতে সমস্যা কি? তারাও ভালোবাসে আমাকে, এই জন্যই বাজে বাজে কমেন্ট করে।
না, এআই দিয়া যে পরিমাণ খারাপ খারাপ ভিডিও বানাচ্ছে, ওইটার বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
ওইটা তো আমরা হচ্ছে একটা স্টেপ নিচ্ছি, ঢাকায় থানায় তো হচ্ছে অলরেডি একটা জিডি করা হয়েছে।
ও আচ্ছা, তো মানে মানুষ বাজে কমেন্ট করবে এটাই আপনার কি ভালো লাগে?
আমি আসলে কমেন্ট দেখি না,
কেন দেখেন না?
কারণ প্রয়োজন নাই কারো কমেন্ট দেখার। আমি আমার মতো কাজ করে যাচ্ছি।
কমেন্ট দেখলে আসলে কখনো আগাতেও পারবেন না।
এই জন্য কাক কানে কান কাকে নিয়ে গেছে এটা শোনার আমার দরকার নাই। আমার কান আছে কিনা এটা দেখলেই হবে।
হ্যাঁ, আসলে মেয়েদের প্রতিষ্ঠিত হওয়া অনেক জরুরি, তাই না?
অবশ্যই
প্রত্যেকটা মেয়েরই দরকার যে সে ভালো করে বিজনেস করবে বা সবকিছু দেখে রাখবে।
নিজের পায়ে দাঁড়ানোটা সবচেয়ে বেশি দরকার।
আপু, আপনি এই বয়সে আপনাকে অনেক মানুষ বলে খালা, আমার তো মনে হয় না যে আপনি খালার বয়সী। আপনাকে নিয়ে কি বলবো, প্রথমবার তো খুব এক্সাইটেড হয়ে যাচ্ছি আমি। আসলে আপু, এই বিজনেসটা দাঁড় করাতে আপনার কতটা কষ্ট হয়েছে?
কষ্ট তো এখনো হচ্ছে।
এখনো হচ্ছে? আসলে ওই যে ওইখানে দেখলাম দোকানে, ওটা কি?
ভাই বাইরে না ভিতরে?
না, একজন মহিলা দেখলাম বয়স্ক।
আপনি কি বরিশালের মধ্যে পড়ে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জেলা ঝালকাঠি, বিভাগ তো বরিশালের ভিতরেই পড়ে।
বিভাগের নাম কথা কইলে হবো? জেলা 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 জেলার মতো ওটা একটা জেলা।
তো হইলো বিভাগ তো, বিভাগ তো বরিশাল, বিভাগ তো কেন চল ও মা,
নো বরিশাল, নো বরিশাল, বিভাগের কথা চলবে না। আটটা বিভাগের নাম চলবে? আপনার বাড়ি গাইবান্ধা, রংপুর আছে কি বিভাগের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে?
বললেই তো হবে না।
তো রংপুর বললে তো সবই চেনা যায়।
এজ এ বরিশাল না, এজ এ ঝালকাঠি।
এই শোনেন, ছোটবেলা থেকে আমরা মানে শুনে এসেছি বরিশাল, তো ওইভাবেই তো বলবো।
আমরা মেড ইন বরিশাল না, মেড বাই বরিশাল। আমরা মেড ইন বরিশাল।
আসলে আপু আপনি অনেক কিউট, আসলে মোবাইলে যেরকম দেখছি বাস্তবে তার থেকেও বেশি সুন্দর।
Thank you, thank you, thank you.